ফিউচার তো রোমানিয়াতে নাই, কারণ ডেলিভারি আপনি কয়দিন করতে পারবেন আপনি
ফিউচার, হ্যাঁ, তার মানে স্বাধীনভাবে কাজ করে মোটামুটি 1.5 লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে আর কি।
মোটামুটি, হ্যাঁ, এবং স্বাধীন আপনি। অনেকে ভালো কোম্পানি থাকার পর ইতালিতে গেম মারে, ইতালিতে গেম মারে, ফ্রান্সে গেম মারে।
গেম মারে, রাইট, হ্যাঁ, গেম মারে, হ্যাঁ, গেম মারে,
তো এই ধরনের টেন্ডেন্সি থেকে ফিরে আসেন, দেশের শ্রমবাজার রক্ষা করেন।
ফিরে আসেন, হ্যাঁ, রক্ষা করে।
কারণ
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr. KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে সাব্বির ভাই, আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো সাব্বির ভাই আরো দুই দিন আগে আপনার রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছেন, আমাদের কেবাব শপে আর কি, আমাদের এখানে আমাদের কোম্পানিতে। তো সাব্বির ভাইকে নিয়ে, সাব্বির ভাই ইউরোপে আসার জার্নিটা এবং কি ইউরোপে আসার আগে কি কতটা স্ট্রাগল করছে এবং কি রোমানিয়াতে আসার পরে রোমানিয়ার অবস্থা, হ্যাঁ, রোমানিয়াতে পর্যন্ত কতটুকু কি অবস্থানে ছিল, কাজ কাম সবকিছু নিয়ে মানে পূর্ববর্তী তিনটা ভিডিও শেয়ার করেছে আর কি, তিনটা পর্ব। ওই ভিডিওগুলো দেখলে আপনারা হয়তো বা মানে একটা মানুষের সবকিছু জানতে পারবেন এক কথা, মানে স্বপ্ন পূরণ হওয়া আগ পর্যন্ত আর কি। তো এই ভিডিওতে থাকছে যে রোমানিয়া থেকে কেনই বা সাব্বির ভাই পোল্যান্ডে চলে আসলেন, রোমানিয়ার সুবিধা অসুবিধা এবং কি পোল্যান্ডে আসার পরে এখানকার সুবিধা অসুবিধা 2-3 দিনে যতটুকু হয়েছে, এবং কি এটা আমার সাথে যদি সাব্বির ভাই কম্পেয়ার করে একটা আপনাদেরকে একটা বক্তব্য মানে মূল পর্ব দিবে, যেটার মাধ্যমে নাকি কেউ ডিসিশন নিতে পারবেন। এবং কি আমি একটা পরবর্তী ভিডিওতে শেয়ার করবো যে এখন যেহেতু সিস্টেম বন্ধ হয়ে যাচ্ছে, যে অন্যান্য সেনজেনভুক্ত দেশের TRC যেমন আগে পোল্যান্ডে অ্যাকসেপ্টেবল হতো, তো আগামী জুন মাস থেকে যেটা সেটা অ্যাকসেপ্ট হচ্ছে না, তো ওই ক্ষেত্রে বিকল্প উপায় কি পোল্যান্ডে যদি অন্য দেশ থেকে আসতে চায় আর কি, তো পরবর্তীতে একটা ভিডিও শেয়ার করবো আর কি, ওটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। বাট পরবর্তীতে যদি কেউ মুভ করতে চান বা পরবর্তীতে যদি এরকম ডিসিশনের মধ্যে যদি ভোগেন, তাহলে আমি মনে করি সাব্বির ভাইয়ের কাছ থেকে এই পর্বটা আপনার হয়তো বা অনুপ্রেরণা হতে পারে আর কি। তো মাই ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাব্বির ভাই, বুঝতে পারছেন আপনি কেন রোমানিয়া থেকে পোল্যান্ডে মুভ করছেন, রোমানিয়ার সুবিধা অসুবিধা, আর পোল্যান্ডে আসছেন, পোল্যান্ডে আসার পরে এই 2-3 দিনে কিরকম আপনি কি ফেস করতেছেন বা এখানকার স্বপ্নটা কি, আপনার ইচ্ছাটা কি, এই যাবতীয় সবকিছু নিয়ে দর্শকদের উদ্দেশ্যে একটা যাতে অনুপ্রেরণামূলক একটা ভিডিও শেয়ার করবেন আর কি আপনি।
হ্যাঁ, আসলে আমার তো আমি অনেক পূর্ববর্তী ভিডিওতে বলছি যে আসলে সেন্ট্রালের একটা লোভ ছিল আর পোল্যান্ডের প্রতি আলাদা একটা ফ্যাসিনেশন ছিল। তবে একটা পর্যায়ে চিন্তা করলাম যে আসলে রোমানিয়াতে থেকে যাই, যেহেতু ওইখানে একটা ভালো কষ্ট করলে একটা ভালো আর্ন করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর নিজের একটা হুন্ডার বাইক কিনছি আমি, একটা বাইক কিনছি 4 লক্ষ টাকা দিয়া নতুন।
আচ্ছা, মোটামুটি তো 1 বছর ছিলেন ওখানে।
হ্যাঁ, ওই এক বছর প্রায় মোটামুটি এক বছর ছিলাম। তো লাস্ট 2 মাসে ঘটনাটা আমি বলছি। তো আমি ভালো ছিলাম এবং আমাদের যারা আছে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার, তারাও আলহামদুলিল্লাহ ভালো আছে এখনো। তো আমি কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করি, বাইক অ্যাক্সিডেন্ট করি। বাইক অ্যাক্সিডেন্ট করার পরে ওইখানে আমার ব্যান দেয় কিছুদিনের জন্য। আমি সংক্ষেপ করে বলতেছি ঘটনাটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ব্যান দেওয়ার পরে আমার তো আবার ইলেকট্রিক সাইকেল চালাইতে হইব, যেটা আমার আসলে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আবার ইলেকট্রিক একটা হ্যাসেল মনে হচ্ছিল।
সেটাই, হুম,
আর হুট করে আমি জানতে পারি যে পোল্যান্ডে অপশনটা বন্ধ হয়ে যাচ্ছে জুন মাসের 1 তারিখ থেকে বিভিন্ন দেশে TRC আর এখানে কনভার্ট হবে না।
আচ্ছা, হুম,
তো এটা আসলে টোটালি আমার একটা চিন্তা ফেলায় ফেলে যে কি করবো এখন আমি কি আসলে সাময়িক, কারণ একটা কথা অ্যাড করে নেই, আপনি ডেলিভারিতে টাকা আছে কিন্তু ফিউচার নাই।
হুম হুম। হ্যাঁ, ও আগের ভিডিওগুলোতে এটা বলা হয় নাই, যেমন মানে টোটালি কত টাকা ইনকাম করা যেত, মানে টিপস টুপস সহ মানে কতটা সেভ করা যায় আর কি রোমানিয়াতে।
আপনি হ্যাঁ, এটা কিন্তু মোস্ট একটা আপনি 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 বেস্ট একটা ইনকাম করতে পারবেন, যেটা আপনি ইতালিতে গিয়ে কল্পনা করতে পারেন, নতুন অবস্থা কল্পনা করতে পারেন না, যেটা আমি হয়তো মানুষ বলতে পারে হাস্যরস, কিন্তু ভাই এটা একদম সত্যি কথা ভাই, একদম বাস্তব।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ইতালিতে যান, ইতালিতে যাওয়ার পরে আপনি হয়তো বা প্রাথমিক পর্যায়ে 100 ইউরো 1000 ইউরো বেতন দিবে, 1,30,000 আপনার থাকা খাওয়ার, হ্যাঁ আপনার থাকা খাওয়ার পর 1 লাখ টাকা একটিকে।
হ্যাঁ 1 লাখ এরকম, আরো অনেক কম হয়, আরো কম হয়, 800 ইউরো হয়। হুম
কিন্তু আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যদি কেউ ডেলিভারি জব করে কনস্টান্টা সিটিতে, আমি বলছি অন্য সিটিতে আমি বলতে পারি না, আপনি এখানে নিজস্ব বাইক থাকবেন 1.5 লাখ টাকা ইজিলি আপনি মূল টাকা আপনার থাকবে, একদম টিপস আলাদা, টিপস তো আপনার খরচ যাবে, বাসা ভাড়া, খাওয়া দাওয়া খরচ এটা চলে যাবে।
হুম, টিপস টুপস ছাড়া। আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি, হ্যাঁ।
তারপরও যারা একটু নিজের সেভ করে রাখে তাদের জন্য টিপস থাকে, কিছু টাকা থাকে।
হুম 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 হুম।
তো রোমানিয়াতে আমি ভালো টাকা মোটামুটি
মানে দেখা যায় এক কথা, মানে স্বাধীনভাবে কাজ করে মোটামুটি 1.5 লক্ষ টাকা ইনকাম করা যাচ্ছে আর কি।
হ্যাঁ, এবং স্বাধীন, আপনি বসে আপনার খোঁজও নিবে না, বসে আপনার ভালো লাগতেছে না, আপনি বাসায় শুয়ে থাকতে পারতেছেন।
এটাই, হ্যাঁ, হুম। হ্যাঁ,
তো আবার সব ডেলিভারি কোম্পানি যে ভালো তাও না, আমাদেরটা আমি বলতেছি, অন্য ডেলিভারি কোম্পানি বেতনও দেয় না।
না না, রাইট। হুম হুম হুম
যেমন আমাদের এখানে একটা গ্রিন ফুড কোম্পানি ছিল, ডেলিভারি শ্রীলঙ্কার কাজ করতো, তাদেরকে বেতনই দেয় না।
হুম। আচ্ছা, হুম, আপনাদের তো পেমেন্ট গুলো তো সাপ্তাহিক হয়ে যেত।
তারা একদম পেমেন্ট এন্ড ডকুমেন্টস এর ক্ষেত্রে বস অন্যরকম, এবং পাই টু পাই হিসাব, পাই টু পাই ইয়া করে দেয়।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম
তো রোমানিয়াতে আমি চিন্তা করতেছি যে আশা আমি তো সাময়িকভাবে লাভবান, আমি টাকা কামাইতেছি, আমার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, কিন্তু আসলে তো ফিউচার তো রোমানিয়াতে নাই।
হুম। ফিউচার, হ্যাঁ
কারণ ডেলিভারি আপনি কয়দিন করতে পারবেন? আপনার রোদ নাই, বৃষ্টি নাই, তুষার নাই, আপনার রাস্তায় থাকতে হচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা।
আপনার এটা কয় বছর করতে পারবেন? আপনি ইউরোপ তো আর 2-4-5 বছরের জন্য আসছেন, আপনার চিন্তা ভাবনা তো আপনার লং টাইম প্রসেসের জন্য।
না, লং টাইমের জন্য।
তো এই যখনই দেখছি যে পোল্যান্ড আসলে অপশনটা বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমার মাথার মধ্যে আসলে একটা চক্কর এসে পড়ে।
হুম হুম
আর ইতালিতে আমি যেতে পারতেছি না, কারণ ইতালিতে অবৈধ, আমি চাচ্ছি না যে আমি 5 বছর 7 বছর কবে কাগজ হবে ঠিক নাই, আদার্স অপশন গুলো আমার জন্য মানে খোলা নাই, একমাত্র পোল্যান্ডের অপশনটা আছে এখানে।
হুম হুম, এটাই, হ্যাঁ। হুম,
নাকি আমি রিসার্চ করছি যে ব্যবসায় করা যায় বা নিজস্ব টিআরসি কনভার্ট করা যায়।
TRC আইসা, হ্যাঁ, এটাই, হ্যাঁ।
তো অপশনটা যখন দেখছি যে 1 তারিখের পরে আর এটা সম্ভব না, তখন আমি গভীরভাবে চিন্তায় পড়ে গেছি যে আসলে আমি কি চাই, আমি আসলে আমার লাইফ থেকে কি গেইন করতে চাই, আমি কি সাময়িক কিছু টাকা চাই, নাকি আমি এখন কিছুটা স্ট্রাগল করে 5 বছর পরে আমার নিজের একটা অবস্থান দেখতে চাই।
হুম হুম হুম, বলেন।
তো এইগুলো যখন আমি খুব গভীরভাবে চিন্তা করি, তখন আসলে আমি নিশ্চিত করছি যে না, আসলে আমার এই কাঁচা টাকা যেটা ডেলিভারি কিন্তু একজনের কাঁচা টাকা, এই টাকার লোভটা আমাকে ছাড়তে হবে, ছাইরা আমাকে মুভ অন করতে হবে স্ট্রাগল জায়গা।
হুম, হ্যাঁ অবশ্যই। হুম, স্টেবল একটা জায়গার মধ্যে যায় থাকতে হবে আর কি।
তখন তো আপনার সাথে তো আমি এর মধ্যে ভিডিওতে বলে নেই, মাহবুব ভাই খান সাহেব যাকে আমরা চিনি, ওনার মাধ্যমে আমি দীর্ঘদিন আগে থেকে ওনার সাথে আমার কমিউনিকেশন হতো, যোগাযোগ হতো, কুশল বিনিময় হতো, ভাইয়ের সাথে পরিচয় হতো।
হুম,
তো ভাইয়া এর আগেও আমি একবার ট্রাই করছি, আমি ওই নিজে থেকে আসলে পরে ফিডব্যাক পিছনে গেছি গিয়া, আর যাইতে চাই নাই। তো যখন আমি আবার নতুন করে এই নিউজটা দেখলাম, বাইরেও একটা ভিডিও ছিল, এই পোস্টও ছিল, ভিডিও আছে, তখন দেখে আমি সিদ্ধান্ত নিই যে না, মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখি কি করা যায় কিনা।
পোস্ট ছিল আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছিল, হ্যাঁ, রাইট।
তো মাহবুব ভাইকে আমি নক দিই যে ভাই আমাকে দেখেন পোল্যান্ডে মুভ করানো যায় কিনা। তো মাহবুব ভাই আল্লাহর তরফ থেকে হয়তো সিদ্ধান্ত, মাহবুব ভাই কোনো কিছু চিন্তা ভাবনা না করে বলতেছে আচ্ছা তাহলে আপনি যখন আসবেনই তো আমার কোম্পানিতে আসেন।
হুম
তো আমি তো এটা আসলে যখন শুনছি আমি একদম সত্যি কথা বলতে হাতে চাঁদ পাইছি, যেমন দীর্ঘদিনের পরিচয় এবং মাহবুব ভাইয়ের কোম্পানির একটা অন্যরকম রেপুটেশন আছে আমি জানি।
হুম হুম হুম
তো আর দ্বিতীয় কিছু চিন্তা করি না, ফ্যামিলির সাথে তেমন কিছু, আমার ভাই আছে আকিব, ও সর্বত্রভাবে সাপোর্ট দিয়ে গেছে আমার, কি বলবো আসলে নিজের ভাইয়ের মতন, আমার বন্ধু সমবয়সী আমার ভাইয়ের মতন।
হুম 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 হুম
ও আমার অনেক সাপোর্ট দিছে, তুই যা, তুই গেলে ভালো হবে।
হুম হুম হুম
তো ওর সাপোর্টও আমি আসছি। তো মাহবুবের সাথে যোগাযোগ করে মাহবুব ভাই আমাকে এখানে আনার যাবতীয় প্রসেস, টিকিট কাটা, এভরিথিং করে দিছে। আলহামদুলিল্লাহ আমি গত 2 দিন আগে পোল্যান্ড আসছি এবং পোল্যান্ডে আসার পরের দিনই আলহামদুলিল্লাহ মাহবুব ভাইয়ের বড় ভাই যিনি এবং মাহবুব ভাই আমাকে নিয়ে গেছে লয়ারের কাছে। লয়ারের কাছে গিয়ে আমি কাগজপত্র সব জমা দিয়ে ফেলছি এবং লয়ার আমাকে আশ্বস্ত করতে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমার হয়তোবা আল্লাহ যদি চায়, আল্লাহ যদি সহজ করে ডিসেম্বর হয়তোবা আমার ফিঙ্গারের ডেট আসতে পারে আলহামদুলিল্লাহ।
হুম হুম। আচ্ছা, হুম,
তো মোটামুটি এই ছিল পোল্যান্ডের জার্নি এবং ইনশাল্লাহ আমি হয়তো কাল বা পরশু থেকে কাজে জয়েন করব।
আচ্ছা, হুম, ওকে। আর এখানকার আপনার যদি স্যালারির একটা এভারেজ ধারণা দেন আর কি, এখানকার আপনার কম্পেয়ারের বিষয়টা, যাতে অন্য কেউ যদি ডিসিশন নিতে চায় আর কি, বুঝতে পারছেন?
আসলে অন্য মানুষেরটা তো বলবো না, মাহবুব ভাই যেটা আমাকে বলছে, আপনি
আচ্ছা, হ্যাঁ, একটা এভারেজ ধারণা দিলেন, এক্সাক্টটা না বলা আর কি।
এভারেজ ধরুন আপনি যদি এখানে অ্যাটলিস্ট 12 ঘন্টা জব করতে পারবেন, এক সর্বনিম্ন স্যালারি যেটা কাবাব শপে দেয়, অন্য কোম্পানিটা জানি না, মাহবুব ভাইয়ের এই কোম্পানিতে আপনি মোটামুটি 95,000 1 লাখ টাকা আপনি, যেহেতু থাকা খাওয়ার টাকা লাগতেছে না, সম্পূর্ণ ফ্রি, কোম্পানি বেয়ার করতেছে, তো আপনি এখানে 1 লক্ষ টাকা আর্ন করতে পারবেন পসিবল, যদি আপনি 12 ঘন্টা করে ডিউটি করেন আর কি।
হুম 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 হুম। আচ্ছা, থাকা খাওয়া সবকিছু কোম্পানির হয়ে থাকে আর কি। হুম, অনায়াসে ইনকাম করা যাবে আর কি। হুম, এই আর কি। তো আর আপনার অন্যদের উদ্দেশ্যে মানে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? যদি বলা থাকে তাহলে এই ভিডিওতে বলে রাখতে পারেন।
হ্যাঁ, এটা বলবো যে
তো এই ভিডিওটার মাধ্যমে আমরা সাব্বির ভাইয়ের পর্বটা শেষ করবো আর কি, একটা পর্ব আর কি।
এটুকু বলবো যে আপনারা ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ দিলে সব সম্ভব। আর ভালো মানুষদের সাথে মিশুন, ভালো মানুষদের সাথে সংস্পর্শে থাকলে আপনি যখন রাস্তা বন্ধ হয়ে যাবে অটোমেটিক্যালি অনেক রাস্তা খুলে যাবে।
হুম,
আর অবশ্যই ইউরোপ আসার আগে আমি পূর্ববর্তী ভিডিওতে বলছি দুইটা জিনিস ফলো করবেন, এক হচ্ছে ভালো এজেন্ট খোঁজার চেষ্টা করবেন, আর দ্বিতীয়ত হচ্ছে ধৈর্য রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আর বর্তমান যে সিচুয়েশন, যদি কোম্পানি ভালো থাকে, সেটা হোক রোমানিয়া সেটা হোক সার্বিয়া, হয়তো আপনি সাময়িকভাবে টাকা কিছু কম কামাইতে পারেন, সেটেল হওয়ার চেষ্টা করুন একটা জায়গায়, হ্যাঁ লিগেল হওয়ার, কারণ লিগালি থাকার মজাই আলাদা।
আর লিগ্যাল। হ্যাঁ হ্যাঁ,
আপনি ইলিগালি থাকবেন, আপনি কবে দেশে যাবেন, কবে বাসায় যাবেন, আপনার আত্মীয় স্বজনের অসুস্থতা থাকতে পারবেন না, আপনার সুখের সময় থাকতে পারবেন না।
সেটাই। হুম,
আসলে টাকাটা প্রকৃত সুখ না আমার ক্ষেত্রে, আমি যেটা ফিল করি ব্যক্তিগতভাবে, মনের সুখ, পারস্পরিক সম্পর্কের যে সুখ, এটা হচ্ছে প্রকৃত সুখ।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আপনি আজকে আমার ফ্যামিলিতে প্রয়োজন, আমি যে কোনো সময় বাংলাদেশে মুভ করতে পারবো যদি আমি বৈধ থাকি।
হুম, রাইট। হ্যাঁ, তা তো অবশ্যই।
আর অবৈধ থাকলে আমার মৃত্যুর পর লাশটা পাঠানো কঠিন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
সো এজন্য যেখানে থাকেন, যেই দেশে আসেন, যদি ভালো কোম্পানি পড়েন, হ্যাঁ মানুষ বেকায়দায় পড়ে অবৈধ হয়, এটাই স্বাভাবিক।
অবশ্যই, হ্যাঁ, এটা সত্যি।
আবার আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, আমরা শুধু ইউরোপ বলতে বুঝি Poland, sorry Italy, France, এই দুটো দেশকে বুঝি।
এটা নিয়ে হ্যাঁ, ইউরোপ বলতে Italy, France, হ্যাঁ, পর্তুগাল, হ্যাঁ, না,
অ্যাকচুয়ালি এরকম না, আপনি যদি ভালো অপরচুনিটি থাকে আপনি বিভিন্ন দেশে গিয়ে আপনার বিভিন্নভাবে লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে পারেন। সো অনেকে ভালো কোম্পানি থাকার পর ইতালিতে গেম মারে, ইতালিতে গেম মারে, ফ্রান্সে গেম মারে।
গেম মারে, রাইট, হ্যাঁ, গেম মারে, হ্যাঁ, গেম মারে,
তো এই ধরনের টেন্ডেন্সি থেকে ফিরে আসেন, দেশের শ্রমবাজার রক্ষা করেন।
ফিরে আসেন, হ্যাঁ, রক্ষা করেন।
কারণ আপনি যখন একটা দেশ একটা কোম্পানি থেকে গেম মেরে অন্য দেশে চলে যান, ওই দেশের শ্রমবাজার নষ্ট হয়, বাংলাদেশের রেপুটেশন নষ্ট হয়।
ডেপুটেশন নষ্ট হচ্ছে, হচ্ছে নষ্ট হচ্ছে।
আমাদের রোমানিয়া, আমাদের যে শহরটা কনস্টান্টা, পুরো কনস্টান্টা সিটিটাকে আপনার নেপালিরা ভরে ফেলছে।
হুম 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 থাকে, হ্যাঁ, নেপালিদের প্রতি ইউরোপিয়ানদের অনেক বিশ্বাস আছে, আমি দেখছি অনেক।
নেপালিরা থাকে ভাই, এরা ক্লিনিং এর কাজ করতেছে ভাই, 2 বছর ধরে পড়ে রয়েছে, 2000-2500 টাকা বেতনে যায় না, গেম মারে না।
হ্যাঁ, হুম
আর আমরা ডেলিভারিতে 1 লাখ টাকার উপরে কামাই আর গেম মারে চলে যায়।
হুম হুম এটাই তো।
তো আমাদের রেপুটেশন নষ্ট হয় ভাই বাংলাদেশে।
আবার অনেকে বলতে পারেন যে সাব্বির ভাই এখন কেন চলে আসলো, এটা কি গেম না বা এরকম কিছু, এটা কিন্তু লিগ্যাল প্রসেস। উনি আসার আগে কিন্তু ওনার ইয়ারকে বসকে ইনফর্ম করে আসছে যে ওই যে মনে আছে কিনা জানি না, পূর্ববর্তী ভিডিওতে নাকি এই ভিডিওতে জানি বলা হয়েছিল যে বস বলছিল যে তুমি যেখানে যাও, যদি একেবারে চলে যেতে যাও বা কোথাও যেতে চাও অবশ্যই আমাকে ইনফর্ম করবা, তুমি অলওয়েজ মনে করো আমার কাছ থেকে সাপোর্ট পাবা, এক কথা।
বসকে ইনফর্ম করছি, বসকে বইলা আমি বসকে বলে আসছি যে বস আমি পোল্যান্ড যেতে চাই এবং আমি ওইখানে আমার ভাই আছে, আমি ওইখানে আমার লাইফটারে সেটেল করতে চাই। তো বস মোস্ট welcome বলছে, বসে বলছে যাও সমস্যা নেই, বস আমাদের অনেক ভালো।
হ্যাঁ, যাও, সমস্যা নেই, এটাই তো,
তো আমি বসের কাছে ছুটি নিয়ে আসছি, আমি এই লিগেল, যেহেতু এটা legal process Transfer করা যায়, তো এটা আমি লিগেল প্রসেস অ্যাকসেপ্ট করছি, আমি তো আর গেম দিই।
সেটাই legal process. হ্যাঁ, লিগ্যাল প্রসেস আর কি, এটা কিন্তু ইলিগাল বা গেম বা এসব কিছু না যে সাব্বির ভাইকে আবার অনেকে বলতে পারে আর কি যে হ্যাঁ আপনি এত বুঝতেছেন আপনি কেন আপনি থেকে বলতে করছেন আর কি, এই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ, আপনি নিজে থেকে, আপনি নিজে গেম দিয়ে চলে গেছেন।
তো এই ছিল, তো আমার আর ওরকম কোনো কথা বলার নাই, কারণ সাব্বির ভাই অনেক সুন্দর কথা বলছেন, অনেক কিছু আপনাদেরকে মানে একদম রিয়েল লাইফ থেকে শেয়ার করছেন। আর আমি তো সবসময় আপনার সাথে চেষ্টা করি যে রিয়েল লাইফের সাথে ঘটিত এরকম ঘটনাগুলো শেয়ার করার জন্য। তো মোটামুটি এখানকার ওয়েদারটা মানে নাটক শুরু করে দিচ্ছে, ঠান্ডা গরম, ঠান্ডাও লাগতেছে, তো তার জন্য <laughs> ব্যাগ।
আবার ম্যাগ।
তো এই হচ্ছে কাহিনী। তো ভিডিওটা এখানে শেষ করছি। এই পূর্ববর্তী ভিডিও, এই ভিডিও এখনো পর্যন্ত কি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং সাব্বির ভাইকে নিয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ এখানকার লাইফ স্টাইল, এখানকার সবকিছু নিয়ে পরবর্তী ইনশাআল্লাহ একসাথে যেহেতু আছি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।